অন্যকে নিয়ে সমালোচনা করা বাদ দিয়ে নিজে কিছু করার চেষ্টা করেন। নিয়ে সমালোচনা করার আগে তার লেভেলে আগে উঠবেন। আজকে আমি কথা বলবো হচ্ছে গিয়ে ফুড আপি কে নিয়ে। তো বিগত ভাই দুই তিন মাস যাবৎ ফুড আপি কে নিয়ে সেই লেভেলের চর্চা, সেই রকমের ধোলাই, সেই রকমের জিনিস চলতেছে। বাট আমার পার্সোনালি যা মনে হয় বা আমার আসলে কি মন্তব্য আছে আমি সেইটা আজকে আপনাদের সবার সামনে একটু ক্লিয়ার করতে চাই। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আর this is me Atif Hasan, R from Atif Hasan Vlogs page থেকে আর ইউটিউব চ্যানেল থেকে বলতেছি। তো যাই হোক, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি কথা বলবো হচ্ছে গিয়ে ফুড আপি কে নিয়ে। ফুড আপি কে নিয়ে বিগত প্রায় ইউনিভার্সিটি নিয়ে যখন সেই কথাগুলো বলছিল, তারপর থেকে তাকে নিয়ে কন্ট্রোভার্সি যে লেভেলে শুরু হয়ে গেছে যেটা বলার বাহিরে। বর্তমানে তার অনেক হেটার্স, তার অনেক মানে যেমন ফ্যান তেমন হেটার্সও হয়ে গেছে এই মুহূর্তে। তো আমি আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথাই বলি, আপনি ওইখানে বলতেছেন যে হচ্ছে গিয়ে সে ইউনিভার্সিটি নিয়ে কি বলছে না বলছে সবই বাদ দিলাম, বাট তার হাজব্যান্ডকে নিয়ে যে কাহিনীগুলো হচ্ছে এটা নিয়ে আমি কথাটা বলি, কারণ এটা নিয়ে বেশি চলতেছে এখন। তো সেটা হচ্ছে গিয়ে সে নিজে ব্যাপারটা ক্লিয়ার করছে এর জন্য যে হচ্ছে গিয়ে আপনার পরবর্তীতে তাকে কেউ দোষারোপ না করতে পারে, কারণ তার এখন একটা নাম ফ্রেম হয়ে গেছে, নেম ফ্রেম। তো এখন তার পিছনে অনেক মানুষই লাগবে। আর এটা যদি হচ্ছে গিয়ে সে নিজ মুখে প্রকাশ না করে যদি অন্য কেউ করতো, আপনাদের মতো যারা এখন তাকে নিয়ে পচাইতেছেন বা যারা আপনারা বলতেছেন, আপনাদের মধ্যে কিছু কিছু মানুষরা না তাকে নিয়ে যা নয় তা বলে ফেলতো। মানে এটা তো জানি যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে। আর কিছু কিছু ভাইয়া অ্যান্ড আপুদের দেখলাম যারা পেজ পেজ ওনার, তো আপনারাও মানে যা নয় তা বানানো শুরু করে দিছেন। আর একটা কথা সব থেকে বেশি এখন চলতেছে যে হচ্ছে কি সে বলছে যে তুমি যেই দশ লাখ টাকার জন্য আমাকে ছেড়ে দিছো, সে দশ লাখ টাকা আমি মাসে ইনকাম করি। তো এই কথাটা সে কেন বলছে বা কিসের জন্য বলছে, এটা আপনারা কোনো জাজ বিচার না করে আপনারা আপনাদের মতো যা যা মন চায় তাই বলে দিচ্ছেন। বাট আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে হচ্ছে গিয়ে সেখানে যে কথাটাই বলুক না কেন, সে অনেক কষ্ট নিয়ে বলছে বা ভিতর থেকে অনেক মানে ই থেকে বলছে। সে আসলে এই কথাটা বলার পেছনে অনেক কিছু মানে আছে জড়ায়, যার কারণেই বলছে, না হলে সে বলতো না। আর অনেক কষ্ট পাইছে জন্যই সে বলছে। ইভেন সে এখনও বলে যে সে তাকে অনেক বেশি লাভ করে। তো যাই হোক, সে অনেকেই অনেকভাবে পচাইতেছেন বা অনেকভাবে অনেক কিছু বলতেছেন, বাট সেইখানে কথাটা অনেক কষ্ট থেকেই বলছে বা অনেক ই থেকেই বলছে আর কি। আর বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটারদের উদ্দেশ্যে বলে রাখি, আপনারা মানে আপনার পেজে হয়তো ভাই রিচ নাই জন্য যে আপনার পেজ থেকে ইনকাম হবে না, এর কোনো মানে অন্যের পেজ থেকেও ইনকাম হবে না, এর কোনো মানে নাই ভাই। তার পেজে যথেষ্ট পরিমাণে রিচ আসে, আর সে হচ্ছে কি পরিমাণে ভিডিও আপলোড দেয় সেটা সবাই জানে, ইভেন বিভিন্ন রেস্টুরেন্ট প্রমোশন, ব্র্যান্ড প্রমোশন। তো ভাই এটা মানাই যায় যে তার এখান থেকে দশ লাখ টাকা আর্নিং হয়।
তো যাই হোক, যেটাই হোক, আমাদের কাউকে নিয়ে সমালোচনা করা ঠিক না। আর হোক, আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, অন্যকে নিয়ে সমালোচনা করা বাদ দিয়ে নিজে কিছু করার চেষ্টা করেন। আর তাকে নিয়ে সমালোচনা করার আগে তার লেভেলে আগে উঠবেন, তারপর হচ্ছে গিয়ে তাকে সমালো তাকে নিয়ে সমালোচনা করবেন। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।